সতেরো নম্বর জার্সি পরিহিত টুকটুকি পাখি, টুকটুকি পাখি তিনি কিন্তু রেড করছেন। মেঘনা কাবাডি club Dhaka, jersey number seventy.
আহা তুমি এমন করো কে, ভিডিও নষ্ট হবো, সামনে উঠান যাবো না তো, জুম দিবা তাহলে তো বসো, এই যে এইভাবে এইভাবে বসো।
সময় তো শুধুই এই মুহূর্তে রেডার দুই নাম্বার জার্সি পরিহিত শারমিন,
রেফারি স্যার একটু আলা সাইড করে থাকা লাগবো।
শারমিন তিনি রেড করছেন। দেখা যাক, এরই সাথে জামালপুরের কিন্তু একটি পয়েন্ট যুক্ত হয়ে গেল। শ্রোতা বন্ধুরা, জামালপুর এক। এই মুহূর্তে রেডার আঠারো নাম্বার জার্সি পরিহিত, ষোলো নাম্বার জার্সি পরিহিত ওই জায়গায় স্বর্ণা। ঢাকা এক, জামালপুর কাবাডি একাদশ এক, এক একে সমতা। দেখা যাক কোন দলের কতটা ক্ষমতা। এই মুহূর্তে রেডার জামালপুর কাবাডি একাদশ তিনি রেড করছেন। দেখা যাক তিন নম্বর জার্সি পরিহিত নদী, আরো একটি পয়েন্ট। জামালপুর কিন্তু দুই, জামালপুর দুই, মেঘনা কাবাডি ক্লাব ঢাকা এক। দেখা যাক স্বর্ণাকে আমরা আরো একবার দেখতে পাচ্ছি। মেঘনা কাবাডি ক্লাব ঢাকা, দুই দল কিন্তু সিরিয়াসলি খেলা খেলছে। দুই নম্বর জার্সি পরিহিত শারমিন, জামালপুরের জন্য একটি বোনাস পয়েন্ট দাঁড়ালো তিন, জামালপুর তিন, ঢাকা এক। নয় নম্বর জার্সি পরিহিত সীমা, সীমা
আরে পাও মারে রে।
এই মুহূর্তে রেডার জামালপুর, জামালপুর মানে বিনোদনে ভরপুর। তিন নাম্বার জার্সি পরিহিত নদীকে আমরা আবারও রেড করতে দেখতে পাচ্ছি। রেডার নদী, ওয়াও, দারুন দারুন জামালপুর। আরো একটি পয়েন্ট, তিন থেকে চার নাম্বার পয়েন্টে পৌঁছে গেল জামালপুর। আবারও সেই টুকটুকি পাখি।
টুকটুকি পাখি।
মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকেও আপনাদেরও চেয়ারে বসে খেলা দেখার সুযোগ রয়েছে। টিকিট কেটে আপনাদের আসনকে অলঙ্কৃত করুন। প্রচুর দর্শক। জামালপুরের আরো একটি পয়েন্ট, জামালপুর পাঁচ, জামালপুর পাঁচ, ঢাকা এক। দেখা যাক এই মুহূর্তে কিন্তু দারুণ ভাবে দুর্দান্ত কিন্তু কেস লুফে নিয়েছে ঢাকা দুই। প্রথমার্ধের খেলা কিন্তু চলমান। রেডার স্বর্ণা, স্বর্ণাকে কিন্তু ধরে ফেলেছে জামালপুর। জামালপুর
কয়টা যে আমি শর্ট জন বানাম তখন।
ছয়, জামালপুর ছয়, প্রতিপক্ষ ঢাকা দুই। মৌমিতা, এই মুহূর্তে মুন্নি, তিনি রেডার। মুন্নি, দেখা যাক, দারুন দারুন ভাবে মুন্নিকে কিন্তু ধরে ফেলেছে।
হাই সর্বনাশ, হাই সর্বনাশ।
জামালপুর সাত, জামালপুর সাত, ঢাকা দুই।
খেলাটি পরিচালনা করছেন টাঙ্গাইল থেকে আগত শওকত আলী স্যার, তাকে সহযোগিতা করছেন অভিজ্ঞ রেফারি ফরিদুল ইসলাম স্যার এবং জিয়াউল হক স্যার। আমাদের সাথে রয়েছেন কাবাডি ফেডারেশন আমাদের জামালপুরের সবচেয়ে পরিচিত মুখ রজব আলী স্যারকে আমরা ধন্যবাদ জানাই। দেখা যাক, সুপার ট্যাকেল,
এই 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 আই সর্বনাশ রে ভাই, আই সর্বনাশ, কি করছে এগুলা?
দুই পয়েন্ট, ঢাকা চার।
মিলিয়ন খালি, খালি মিলিয়ন, খালি মিলিয়ন।
সুপার ট্যাকেল দুই পয়েন্ট যুক্ত হলো ঢাকা চার, জামালপুরের পয়েন্ট সংখ্যা সাত। ডালমে মুচকে কালা হে, খেলা কিন্তু বহুত বালা হে, দর্শকদের চিৎকার আমরা শুনতে চাই। জার্সি নাম্বার ছয়, না জানি কি হয়, সীমা সেখানে রয়েছে রেডার। এই মুহূর্তে টাইম আউট।